আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে যতটুকু দেখিয়েছি আপনাদেরকে ভিডিও, তো আজকে আবারও আপনাদের জন্য আরেকটু ভিডিওটা করলাম। আজকে কী কী থাকতেছে পুরা ভিডিওটা মানে দেখতে হলে পুরা ভিডিওটাই আপনাদের দেখতে হবে। তো আজকে মানে পাখিদেরকে নিয়ে একটু কথা বলবো, কারণ এখন যে গরম পড়তেছে বা যে অবস্থা, আসলে পাখি পশু পাখি ওদেরকে রাখা খুবই কষ্টদায়ক। কারণ আমরা যারা নিয়ে এসি ছাড়া যারা নর্মালভাবে থাকে তারা জানে যে তাদের কতটুকু কষ্ট হয়। তো আর পশু পাখি যেহেতু ছাদের উপরে লালন পালন করি, টিনের যে তাপটা এটা অনেক বেশি গরম থাকে আর কি। তো এটাতে খুবই কষ্টকর একটা অবস্থা। তো আমি এখন দেখেন এই খাঁচাতে কোয়েল পাখিগুলিকে আমি হচ্ছে মানে আর কিছু কিছু ভাগ করে দিচ্ছি, কারণ যেই পরিমাণে গরম পড়েছে ওদেরকে যদি ঘন ঘন হয়ে গিয়েছে এভাবে রাখি তাহলে অবশ্যই ওরা স্ট্রোক করে মারা যাবে, ওদেরকে আমার টিকানো সম্ভব না। তো আজকে হচ্ছে এমনিতেই পাখি মারা গিয়েছে আমার 3 পিস, ছোট 2 পিস আর হচ্ছে বড় 1 পিস। তো যাই হোক, এখন করার তো আর কিছু নেই, তো কি আর করব, এখন আলাদা করে দিচ্ছি আর কি, যতটুকু পারতেছি যে ওদেরকে যতটুকু রিল্যাক্স রাখা যায় বা যতটুকু ফাঁকা করে রাখা যায়। তো আমি হচ্ছে এই কোয়েল পাখিগুলো এখানে 30 পিস এই খাঁচাতে দিয়েছি, আর আরেকটা পাশের খাঁচা ওইটাতেও দিয়েছি 30 পিস। এভাবে হচ্ছে কোয়েল পাখিগুলো আমি ভাগ করে দিয়েছি আর কি। তো এই যে দেওয়ার পরে হচ্ছে ওদেরকে খাবার দাবার দিয়ে আমি আবারও কাজে লেগে গেলাম। তো দেখেছেন আপনারা ঘর গত 2 দিনও ঘর বারবার আমি হচ্ছে পানি দিয়ে ধুয়েছি, আর আজকে হচ্ছে মানে সাবানের পাউডার দিয়ে হচ্ছে আমি পুরা মুরগার ঘর ধুইতেছি। তো পাউডারটা আগে ছিটিয়ে দিয়েছি পানির মধ্যে, তো দিয়ে ঝাড়ুর সাহায্যে নেড়ে এভাবে হচ্ছে সমস্ত ময়লা যে ঘরে একটু বালি তারপর যেই ইয়েগুলো আছে এগুলি সমস্তগুলি উঠে যাচ্ছে, খুব সুন্দর করে মানে ধোয়া হচ্ছে আর কি। আর বিশেষ করে হঠাৎ করে আমার মাথায় আসলো এটা যে মুরগির ঘরে তো অলওয়েজ একটু না একটু বাজে স্মেল থাকে, তো যদি সাবানের পাউডার দেওয়া হয় দেখি কেমন লাগে। পরে এটা বলাতে হচ্ছে আমার ছোটো মেয়ে শুনে বলে তাহলে মা আমি বাসা থেকে সাবানের পাউডার নিয়ে আসি, তুমি কি ধোবা? আমি বলি আচ্ছা ঠিক আছে। ও এনে দিল আর আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা আসলে যে কোনো জিনিস বা যে কোনো কাজ করতে মানে করার পরে বোঝা যায় যে আসলে কতটুকু ভালো কতটুকু মন্দ। আমি এতদিন বুঝতেই পারি না এটা এত একটা ভালো লাগবে বা এভাবে সাবানের পাউডার দিয়ে ধুইলে পুরা ঘরটার দুর্গন্ধ যে একটা আলাদা একটা স্মেল আছে পুরাটাই সম্পূর্ণ চলে গেছে। মনে হচ্ছে যে রুমে আছি, বাসার ভিতরে আছি, এরকম লাগছে যখন সাবানের পাউডার দিয়ে মানে সমস্ত ফার্মটাকে এভাবে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, সাথে সাথে আমি ধুয়ে ফেলে নাই। প্রথমে পাউডার ছিটিয়ে সমস্ত জায়গায় দিয়ে তারপর ঝাড়ুর সাহায্যে পুরাটা জায়গায় এভাবে ইয়ে করে দিয়েছি, ঝাঁটাপিটা করে দেওয়ার পরে আরও অনেকক্ষণ আমি এভাবে রেখেছি। রাখার পরে হচ্ছে আমি ধোয়াধুয়ির কাজে মানে গিয়েছি আর কি। তো ধোয়াধুয়ির কাজে যাওয়ার পরে মানে এর মধ্যে হয়েছে যেই পাউডারের যে সেন্টটা বা যে গ্রানটা আসছে, তো এটা অনেকক্ষণ মানে ইয়ে করছে আর কি, ফার্মের ভিতরে ছিল, খুবই ভালো লেগেছে। তো এবার থেকে ইনশাল্লাহ আশা করি ব্লিচিং পাউডার তারপর সাবানের গুঁড়া এভাবে আমি দেব, দিয়ে তারপরে হচ্ছে আমি এভাবে ঘরটা যদি আমার মানে ধোয়া লাগে বা এভাবে ধুই, আশা করি যে একটা বাজে স্মেল এটা থাকবে না আর কি। তার এই পাশটা দিয়ে দেখাচ্ছি, এটা দিয়ে আমি দরজাটা খুলবো আর কি। তো এইটা ভেঙে তারপরে এই পাশটাতে দরজা করবো আর কি। আর এখন অনেকক্ষণ যেহেতু সাবানের পাউডার এভাবে দিয়ে রেখেছি, তো আপনারা দেখেছেন ঝাড়ু দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়ে তারপর অনেকক্ষণ রেখেছিলাম রেস্টে। তো এখন হচ্ছে ধুয়ে এই জায়গাটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবো আর কি। তো পানি দিচ্ছি আর পানি দিচ্ছি, তো পানি তো যাচ্ছে আর ফেনা হচ্ছে আর কি। তো ফেনাগুলি দেখতে খুবই ভালো লাগতেছিল। আর বিশেষ করে যখন আমি এটা পানিগুলি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিলাম তখন হচ্ছে খুবই মানে ভালো লাগতেছিল আমার কাছে, মনে হইতেছিল না যে আমি কোনো মুরগির ঘরে আসছি বা মুরগির ঘরে আমি কাজ করতেছি। মানে হয় না অন্য সময় যেরকম একটা খারাপ লাগে আসলে, মানে পালতেছি এগুলো, কিন্তু আসলে আমি যখন ফার্ম থেকে কাজ করে বাসায় ঢুকি আমি আসলে খাবার খাইতে আমার অনিচ্ছা হয়, আমার খাইতে ইচ্ছা করে না যে স্মেলগুলো থাকে বা খাবারের পাত্রে অনেক সময় ওদের মলদ্বার লেগে থাকে, এগুলো আমি হাতে পরিষ্কার করি। আসলে গ্লাভস পরে ওইভাবে আমার কাজ করতে ভালো লাগে না। এভাবে মানে নর্মালি হাত দিয়ে ধরে কাজ করতে যেরকম স্বাচ্ছন্দ্য বোধ করি বা ভালো লাগে, আর গ্লাভস পরলে আমার কাজটাও অনেক দেরি হয় আর আমি মানে করে আমি কোনো শান্তি ফিল পাই না আর কি। খুব তাড়াতাড়ি হয়ও না আর অনেক দেরি হয় আর ভালো লাগে না। তো যাই হোক, তারপর আমি এভাবেই হচ্ছে ওদের ঘরটা সাবানের পাউডার দিয়ে ধুয়ে দিলাম। আর দেখেন কত সুন্দর করে সাবানের পানিগুলি বের হয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগতেছিল যখন এই আইডিয়াটা মাথার ভিতরে আসলো যে আসলে এটা তো আগে করলেই পারতাম, এমনটা হয়তো। তো বন্ধুরা, মুরগির ঘরের যে টিনগুলি লাগিয়েছে, আসলে এই টিনের তাপটা অনেক বেশি। আমি জানি না সাইডের টিনের তাপটা কি করলে বা কি হলে একটু মানে হচ্ছে গরমটা কম লাগবে। অনেক বেশি মানে ঘরটা ইয়ে হয়ে যায়, যেহেতু আগে চতুর্পাশে খোলা ছিল আর এখন চতুর্দিকে আবদ্ধ হয়ে শুধু এক পাশে হচ্ছে খোলা আছে। তো আসলে ওইভাবে মানে ঠান্ডা থাকে না, অনেক বেশি গরম থাকে। তো আমি ভাবতেছি কি দেওয়া যায় টিনের পাশে দিয়ে কি দেওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যদি কেউ বুঝে থাকেন যে এটা দিলে টিনের উপরে এটা দিলে একটু গরমটা কম লাগবে বা এই জিনিসটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। ইনশাল্লাহ আমি ওইটাই করার চেষ্টা করব আর কি, যেন তারপরও ওদের গরমটা না লাগে। তা আমি যদিও একেবারে আবদ্ধ করে দেইনি মুরগির ঘরটা, যেহেতু এখন আরও খোলামেলা বড় সড়ো হয়েছে। তো এক পাশে যেহেতু নেটটা আছে, এই নেটটা আমি অফ করব না, এটা এভাবেই থাকবে, যেন বাহিরের আলো বাতাস অর্থাৎ প্রবেশ করে আর কি। বাহিরের আলো বাতাস যদি প্রবেশ না করে তাহলে আমার যে পশু পাখিগুলি এখানে আছে এগুলি মারা যাবে। আর অক্সিজেনের প্রয়োজন হয়, অক্সিজেন ছাড়া আসলে কোনো কিছুই ভালো হয় না আর কি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এরকম জেনে থাকেন যে টিনের ওই পাশটাতে দেখতেছেন এই টিনগুলোতে কি দেবো আমি জানি না, তো আপনারা জানাবেন আশা করি। আর এদিকে দেখেন কোয়েল পাখিগুলি, যে ছোট ছোট পাখিগুলি আছে এগুলি এখানে এনে রেখেছি। আর যেই কোয়েল পাখিগুলি আছিল এগুলি এই পাশে রেখেছি। তো হয়তো বা ওই কোয়েল পাখিগুলি 20-25 দিন পরে ডিম দিবে আর কি, আশা করি আর কি ডিম দিবে ইনশাল্লাহ 25 দিন পরে। এখানে দেখেন কোয়েল পাখি মারা গিয়েছে, বললাম না যে আজকে আমারও 3টি কোয়েল পাখি মারা গিয়েছে। তো দেখেন এই অবস্থা, হয়তো এটার বয়স হয়ে গিয়েছে আর এই জন্য হয়তো বা মারা গিয়েছে। এমনিতে কোনো সিমটমস দেখলাম না, বা ওয়েটও ভালোই ছিল, তো জানি না কেন মারা গিয়েছে, হয়তো বা একটা বয়সেরও ব্যাপার স্যাপার আছে। তো এখানে কিছু কিছু কোয়েল পাখি আছে অনেক বয়স হয়ে গিয়েছে, তো হয়তো বা ওইগুলি মারা যাচ্ছে একটা একটা করে। আর এই যে দুই খাঁচার মধ্যে 30 পিস করে হচ্ছে আমি ভাগ করে দিয়েছি, যেন গরমটা খুবই কম লাগে আর কি। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন বন্ধুরা ওরা কি করতেছে। আসলে আজকে মানে গতকালকে থেকে আজকে আরও বেশি ভালো লাগতেছিল ফার্মে ঢুকে আর কি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ছোট ছোট যে কোয়েল পাখিগুলি আছে এগুলি এই খাঁচাতে আছে কিছু, আরেকটা খাঁচাতে রেখেছি কিছু, এভাবে ভাগ করে করে রাখা হয়েছে আর কি। তো দোয়া করবেন সবাই যেন ওরা ভালো থাকে বা আমি ভালো থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো যারা যারা কমেন্ট করেন আমাকে বা কমেন্টে কিছু লিখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাকে কমেন্ট করে তারা আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তো তাদেরকে আসলে আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আর কি। তো ভিডিওটা এখানে আর বাড়ালাম না, শেষ করে দিলাম। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।